السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد شمان دوشو تدوشو كمانداري الله رب العالمين بشانشا ابن في نبي صلى الله عليه وسلم ربرا صلاة وسلام ربرا شا حاجر ويبر شاتا شئيز القادة جدو سو چه چولي سجد مطابق 25 مئے 2025 আমাদের ধারাবাহিক আলোচনা সম্পর্কে ধারাবাহিক চলছে কয়েক সপ্তাহ থেকে আজকে পর্ব নম্বর চার আজকে সংক্ষেপে আলোচনা করবো আমরা হজের বিভিন্ন প্রকরণগুলি সম্পর্কে যে শ্রেণী বিভাগ রয়েছে হজ কত প্রকার এবং কি কি আর প্রত্যেকটির সংক্ষিপ্ত বা পরিচয় আর কোন হজ উত্তম প্রকার ভেদ বা কত প্রকার আমরা যে খেতাব মোখতাসারুল ফিখিল ইসলামিক ইসলামী সংক্ষিপ্ত ইসলামিক ফিখ থেকে আলোচনা করছি এবং তার সাথে আমরা কখনো তাতে সংক্ষেপ করে থাকি আর কখনো তাতে প্রয়োজন মনে করলে তাতে আমরা উপকারী বিষয়গুলি সংযোজন করে থাকি তো লেখক বলছেন অন্য হজের প্রকরণ হজ কত প্রকার কি বলছেন হজ হচ্ছে তিন প্রকার আত্মাত্মান তামাত্মান এবং এফরাত এফরাদকে কেউ কেউ আমাদের দেশে মুফরাদ কাকে বলা হয় তামাত্মর শাব্দিক অর্থ কি প্রথম বলি তামাত্মর শাব্দিক অর্থ হচ্ছে ভোগ করা এখান থেকে মাতা শব্দটি করান করেছে দুনিয়ার ভোগের সামগ্রী মাতা ও দুনিয়া ফুল মাতা ও দুনিয়া কালিলি তামাত্ম মানে ভোগ করা তো বলে হজের মাসগুলিতে আপনি ভোগ করবেন মানে ওমরা লাভ করবেন এক দুই এটি একটি দিক লাভবান হওয়ার এক সফরে দুটো কাজ করতে পারলেন দুটো বাদ করতে পারলেন দুই নম্বর ভোগের দিক বা তামাত্মর দিক হচ্ছে যে অমরা করে হজের দিন আসা পর্যন্ত আপনি পূর্ণ হালাল হয়ে থাকতে পারলেন এবং এহেরাম অবস্থায় যেগুলি নিষিদ্ধ কথা কাজ সেগুলি আপনি ভোগ করতে পারলেন এর থেকেও লাভবান এই জন্য হজে তামাত্মকে তামাত্ম বলা হয় হজে কেরান কেরান কারানা একরেনো থেকে কেরান মানে মিলানো তার মানে এতে ওমরা এম হজকে একসাথে মিলিয়ে নেওয়া হয় নিয়ত এবং দুটো লোককে নিয়ে একসাথে চলা হয় এতেও হজের সফরে ওমরাও হয়ে যায় এক গুলিতে অর্থাৎ এক সফরে দুটি কাজ হয়ে যায় দুই শিকার করা সম্ভব হয় কিন্তু সেটা একসাথে হয় ভিন্ন ভিন্ন হয় না তমাত্রবোধ এফরাত মানে এক একক অর্থাৎ শুধু হজ অমরা নয় তাতে শুধু হজ হবে অমরা নয় তো এখন আমরা সংজ্ঞাগুলি দেখি সেফাতুর তামাত্ম তামাত্ম সংক্ষিপ্ত বিবরণ হচ্ছে অমরাতে ফি আসরিল হজ হজের মাস গুলিতে অমরার ইহরাম করবে আর হজের মাস সওয়াল থেকে শুরু হয় সওয়াল জেল এবং জিল হজ মাসের দশ তারিখের রাত ফজর পর্যন্ত এই দিন দশটার কি সকালের ফজরা আযান হয়ে যাবে তখন আর হজ শুরু করা যাবে না ও ইফ্রুগু মিনহা উমরা শেষ করে ফেলবেন আপনি সোমাইয়ু হরাবিল হজ মক্কা আও কুরবাহা ফিনামলি তার আপনি হজের ইহরাম করবেন মক্কা যেখানে আছেন সেখান থেকে অথবা মক্কার গাছা কাছে যেখানে আছেন সেখান থেকে যদি কেউ আগের দিনে বা তার দিন আগে অনেক সময় স্থানীয় হাতীদেরকে মেনা নিয়ে চলে যাই সরাসরি তাঁবুতে রাখি তাহলে সেখান থেকে হজের দিন কি করবে এরাম করবে হজের হজের দিন কি অমর্তার রইয়ে আর্ট উইজিল হচ্ছে জোহরের আগে আগে সকালবেলায় আর এখানে যেহেতু ওমরা পৃথক হচ্ছে আর হজ পৃথক হচ্ছে সুতরাং প্রথম যখন আপনি অন্তরে নিয়ত করবেন তখন ওমরার নিয়ত করবেন আর তার সাথে উচ্চারণ করবে নিয়ত উচ্চারণ নয় বরং সেটি হচ্ছে তিন প্রকারের হজের কোন একটিকে নির্দিষ্ট করা বলবেন লব্বাই কোমরা হে আল্লাহ আমি হাজির হয়েছি কোমরা করার জন্য আগে প্রথম যখন আপনি যাচ্ছেন আর ওমরা করছেন আল্লাহ ওমরা বলবেন না যেমন কিছু চটি কিতাব গুলি তো রয়েছে বেদাতিদের কিতাব রয়েছে যে আল্লাহ আমি ওখানে নিয়ত করছি না বলা যায় না বেদাতি যে কোনো এবাদের ক্ষেত্রে নিয়ত উচ্চারণ করা বেদাত তাহলে হয়ে গেল ওমরা হলো আর হজের যখন এহরাম করবেন আট তারিখে সকালবেলা তখন বলবেন জি আল্লাহু আল্লাহু হজ্জান আল্লাহ এখন আমি ভজনের জন্য হাজির হইছি ওমরা শেষ করি ফেলেছি দৈ নম্বর হচ্ছে কিরান বলছে সিফাতুল কিরান কিরানের বিবরণ হচ্ছে আইয়ুহুর মা বিল উমরাত ওয়াল মান ওমরা হাজ দুটোর একসাথে ইহরাম করবে বাইরের হাজিরা মেকাতে যখন পৌঁছিবেন যে কোন পথে হোক না কেন নবমীকাত বরাবর পৌঁছিবেন তখন তোকে একসাথে নিয়ত করবেন অন্তরে আর দুটোর এহরাম করবেন অথবা যদি কেউ এমন করে যে হজে এফরাত করেছিল কিন্তু হজে এফরাত যেতে হজে ফেরান উত্তম দুটোকে মেলাতে চাই তাহলে প্রথমে হজের এহরাম করেছিল লেখক বলছেন সুমাইয়ুদ্ ফেল উমরা তারপর অমরাকে তাতে ঢুকিয়ে দেবে ঢোকানো জায়জ রয়েছে বিশেষ করে তফ শুরু করার আগ পর্যন্ত অনেকে বলেছে তফ করার পরেও নিয়ত বদলানো যায় আর এই ক্ষেত্রে আপনি উচ্চারণ করে নির্দিষ্ট করবেন আপনার হজকে যে হজে তেরান করছে লবরাদান ও হে আল্লাহ আমি হাজির হয়েছি এবং হজ দুটোর জন্য একসাথে একসাথে এই দুটো শব্দ বলবেন এফরান কাকে বলে বলছেন বলেছেন হাজে মুফরাদান বাফরিদান শুধু হজের এহরাম করবেন না কবি আর এই ক্ষেত্রে আপনি উচ্চারণ করবেন অন্তরে নিয়ত করে নিয়ত উচ্চারণ আবার বলছি লাব্বাই উচ্চারণ করবেন নির্দিষ্ট করবেন আপনার এফরাদ হজকে লাভবাহ খাজ্জান লব্বাই খাজ্জাতন হে আল্লাহ আমি হাজির হয়েছি হজের উদ্দেশ্যে এখন কেরান আর এফরাদে পার্থক্য কি আর তার মধ্যে তিনটিতে পার্থক্য কি আর তামাত্মানে পার্থক্য বললাম যে তামাত্মে উমরা ভিন্ন ভাবে হয় আলাদা একবার উমরা হয়ে গেল যেমন উমরা করেন আর তারপর মাঝখানে হালাল হয়ে থাকলেন তারপর আট তারিখে হেরাম করলেন হজ হজ সমিত দুটোই হলো কিন্তু আলাদা তেরান দুটোকে মিলিয়ে নিয়ে করলেন কিন্তু হজ হইল ওমরা হইল তেরান আর এফরাদি কি পার্থক্য বলছেন কাজের দিক দিয়ে আমলগুলির দিক দিয়ে সমান সমান এফরাদেরজ একটি একটি সাই ফরজ আর কেরানো একটি তফ একটি সাই যথেষ্ট তাই বলছেন ওয়ামাল মুফরে সবাই কেরানকারী এবং এফরাদির আমলগুলি আমলগুলি একই সময় একই রকম তাহলে পার্থক্য কোথায় এই পয়েন্টে তাহলে এক হয়ে গেল যে কাজগুলি কেরান আর এফরাদের একই রকম পার্থক্য হচ্ছে যে কেরানকারীর ওপর কি রয়েছে হাদি ফরজ রয়েছে কোরবানি রয়েছে যেহেতু হজ মৌসমেসে উমরাও কন্যা তাবিল অমরাতে যেই ব্যক্তি হজের সাথে উমরাও ভোগ করে নেবে এটা তামাত্ম হজের মাধ্যমে হোক অথবা কেরান হজের মাধ্যমে তো খামান তামাতল উমরা আল হাজে কোরআনের ভাষায় যে বলা হয়েছে সেটা স্যার ইতামাত হোক অথবা ভাষাগত লোকাবি ভাষা বিধানিক তমাত্মক যেটার নাম কেরান দুই হজেই কিন্তু কিন্তু শুধু যদি হজ করেন আপনি ওমরা করলেন না হজ বসান অন্য সময় আগেই করেছে অথবা করেন করবেন পরে করবেন তাহলে লাহাদি আলিহাদি হাদি হজিব নয় কোনটি উত্তম এফরাত চাইতে কেরান উত্তম আর কেরান এফরাত দুটোর কেন উত্তম আর যখন উত্তম জানলাম যে তামাত্ম এটি হচ্ছে সঠিক মত তাহলে যথাসাধ্য উত্তম হজ করার জন্য সচেষ্ট হইতে হয় বিশেষ করে প্রথমবার হলে জীবনে প্রথম ফরজ হজ করছেন তার উত্তম হজ করেন সময় আছে আপনার এমন না যে সময় সংকীর্ণ হয়ে গেছে আর দিন চলে এসেছে সুতরাং দুটোকে একসাথে মিলিয়ে নিয়ে কেরান করতে হচ্ছে সময় আছে আলাদা করতে কিছু সময় অল্প সময়ের জন্য হইলেও কিছুক্ষণের জন্য হইলেও হালাল হয়ে আবার রায় নিয়ত আপনি করে হজে প্রবেশ করতে পারবেন আট তারিখও হইলেও মানে কি আট তারিখ হয়েছে সময় বেশি নেই সেজন্য আমি দুটোকে মিলিয়ে কেরান করে নিলাম না আট তারিখে আপনি উমরা সকালবেলা সেরে নিয়ে তারপরে মেনে আসতে আলাদা হই না করে আপনি ওমরা আর আলাদা হজ করতে পারে হজে তামাত্ম করতে পারে তামাত্ম করা উচিত প্রতিটি হাজিকে কারণ লেখক বলছে তামাত্ম হচ্ছে সবচেয়ে উত্তম হজ কেন উত্তম এর দলিল এক নম্বর কথা রসুল্লাহ সমস্ত সাহবাহ যাদের সাথে কুরবানির পশু ছিল না তাদের সবাইকে নির্দেশ দিয়েছেন যে তোমরা ওমরা করে হালাল হয়ে যাও আর হালাল হয়ে যাও পাঁচ যে লজ্জ পৌঁছেছেন নবিস কেন মদিনা থেকে বললেন তোমরা হালাল হয়ে থাকো আট তারিখে আবার এহরাম কাউকে বাদ দেন একমাত্র বলে যার কাছে হাদি রয়েছে আমার মতো নবিস কোরবানি পশু সাথে করে নিয়ে গেছেন কোরবানি পশু সাথে করে নিয়ে গেলে গেলেন তাহলে পর্যা মহিল্লা হালাল হতে না মাথা মনন করে যতক্ষণ পর্যন্ত খাদি যে সাথে নিয়েছ সেটা জবাই না হয়ে তাকিদ করেছিলেন বিদায় হজে যে তোমরা সব হালাল হয়ে যাও এখন ওমরা করে ইল্লাম সাক হাদি একমাত্র যে হাদি সাথে নিয়ে গেছিল এটা একটা দিক যে তামাত্মাল নির্দেশ দিয়েছেন দুই নম্বর হচ্ছে নবী সাহাশ্লাম জন্য আকাঙ্ক্ষা করেছেন যদি আমি গায়েব জানতাম যে তামাত্ম করতে অসুবিধা নেই হজ হজের মৌসামে ওমরা আলাদা করলাম আর হজ আলাদা করলাম এটাতে কোনো অসুবিধা নেই কারণ জাহিরি যুগে এটাকে অসুবিধা মনে করা হয় এটাকে বড় গোনার কাজ মনে করা হয় নবী কাছে ওহি আসেনি এই মর্মে পরে ওই এসছে লাউ ইস্তাব তুমি নাম ই মাস্তাদ যদি আমি জানতাম আগে যে আল্লাহরবদুল্লামেন এই জাহিলি যুগের এই যে মতবাদ যে হজ মৌসুমে মাঝখানে হালাল হয়ে থাকা আহ ওমরা করে আর তারপরে স্ত্রী সম্ভব করা মিনাফসিল সুজুর পাপের কাজ এটি কুসংস্কার তাদের আর এটা নবী আল্লাহ রাবদ্দুল্লা আল বাতিল ঘোষণা করবেন ভাবছিলাম যে আগে যেমন আমাদের পূর্বপুরুষা করতো সেই ভাবে আমি হজত আমাতো চলবে না সেজন্য আমি পশু নিয়েছি যে কে লাও বল তুমি না ওই মাস্তাব তো পরে যা জানতে পারো লহির মাধ্যমে সেটা আগেই যদি জানতে পারতাম তাই না বেশি জানতেন না মা শুকতুল হাদির তাহলে হাদির পশু নিয়ে আসতাম না বলে যে আও তাহা ওমরা করে আমি হালাল হয়ে যেতাম তোমাদের আকাঙ্ক্ষা করেছেন নির্দেশ দিয়েছেন দুটো কারণ হলো তামাত্ম উত্তম হওয়ার তৃতীয় কারণ হচ্ছে তামাত্ম তিন হজের মধ্যে সবচেয়ে সহজ কারণ দীর্ঘ সময় আপনাকে এখানে অবস্থায় থাকতে হচ্ছে গেলেন ওমরা করলেন হালাল হয়ে গেল দুই তিন ঘন্টার মধ্যে ওমরা হয়ে গেল হাল হয়ে গেল তো অফসাই করে হাল হয়ে হালাল হয়ে থাকলেন আট তারিখ পর্যন্ত যতদিন চিন্তা করে এখন যারা হাজিরে চলে এসছে আসা অনেকে পনেরো দিন বিশ দিন হয়ে গেল তাদের হজের সময় আসার এক মাস আগে থেকে যদি হজে কেরানে থাকে বা এফরাদের থাকে তাহলে এহেরাম অবস্থায় থাকতে হবে সব সময় হ্যাঁ এহরামের নিষেধ পালন করি দীর্ঘ সময় ধরে থাকাটা কষ্ট পান এর তুলনায়তামাত্মে ওমরা করে নিলাম হালাল হয়ে গেলাম আর তারপরে সবকিছু হালাল যা নিষিদ্ধ এহরাম অবস্থায় আট তারিখে তখন আবার এহরাম করে আট নয় দশ তারিখে সকালে এসে হালাল পাথর মারার পরে মাথা মন করি হালাল আর একটা দিক তামাত্ম উত্তম হওয়ার সেটা হচ্ছে যে কাজ বেশি আমল বেশি তামাত্মতে ওমরা আলাদা আর হজ আলাদা সেই জন্য দুই সাই ফরজ ওমরার একটি সাই দুই তফ দুই সাই তক্ষান্তরে কেরানে প্রথম আর এফরাদে যে প্রথম যে তফটি তফে প্রথম এটি ফরজ নয় তারপরে একটি সাফা মারো সাই যথেষ্ট একটি সাই দিয়ে হজে কেরান হবে এটি হচ্ছে সঠিক মত সেই হাদিস দ্বারা প্রমাণিত যদি একদল ইফতে লাভ করেছে কিন্তু তাদের ইস্তে লাভ সম্মত নয় এফার একটি সাই যথেষ্ট তাহলে অতিরিক্ত একটা সাই হলি দুইবার করে চুল কাটা হলি একবার ওমরার জন্য ওমরা থেকে হালাল হয় তোমার তোতে আর একবার হজ থেকে এভাবে তাদের কাজ বেশি মক্কা প্রবেশের ক্ষেত্রে লেখক একটি মশলা উল্লেখ করেছেন সেটা হচ্ছে যখন কোন ব্যক্তি উমরা বা হজের জন্য মক্কা আসবে কোন দিক থেকে প্রবেশ করবে এই ক্ষেত্রে কি কোন সন্নত বিধান আছে বলছেন ওসন্ন দু মাল ইনকান আর ফালে দখলি মক্কার উঁচু দিক থেকে যদি প্রবেশ করে তো এটি সন্ন্যত যদি সহজ সাধ্য হয় কিন্তু আজকাল সহজ নয় চারিদিকে হোটেল চারিদিকে আহ আপনার ছড়িয়ে সাহেব আছে একদিক দিকে সব হাজিদের ঢোকা অসম্ভব কঠিন দিক হচ্ছে কবরস্থান যে মোয়াল্লা রয়েছে এইদিকটা যেদিকে রসৌল উল্লাহ বাড়ি ছিল আর নিচু দিক হচ্ছে দিকটা মিসফালা জর ওই দিকটা চলে যাচ্ছে ওই দিক নিচু দিক ওই দিক থেকে বেরিয়ে যাওয়া রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বাবুস সালাম দিয়ে প্রবেশ করতেন যে বাবুস সালাম হারামের দরজা রয়েছে এটি নবী সালামের বাড়ির সামনাসন মক্কা গিয়ে গোসল করা এটি অসন্নাথ যদি সহজ সদ্য হয় সম্ভব হয় মেয়েরা অবস্থায় গোসল করতে কোনো বাধা নেই বরং মক্কা গিয়ে গোসল করা সন্ন্য মসজিদে হারামে প্রবেশের সময় যে দিক থেকে সুবিধা হয় প্রবেশ করবো মসজিদ আহরামে যখন প্রবেশ করবেন তখন অন্য অন্য মসজিদে যেমন প্রবেশের সন্ন্যতি তরিকা এবং দোয়া রয়েছে তাই করবেন ডান পা সামনে পড়াবেন বাম পা পরে উঠাবেন মসজিদে প্রবেশের সময় আর বলবেন বিসমিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুল্লাহ আল্লাহ মফতানিয়া বাবা রাহম আর একটি দোয়া রয়েছে আউজবিল্লাহ আজিম কবি ওয়াজিহ কদিম ও সুলতান হিল কদিম বিনা শেতান রয়েছে আবু দাবু মসজিদে হারামে প্রবেশ করে সাথে সাথেই তো অফ করতে হবে কিন্তু উত্তম হচ্ছে যে তাই হেতুল মসজিদ না পড়ে সরাসরি তফ শুরু করবেন যদি ফরজ সলাতের সময় না থাকে কিন্তু ফরজ সালাতের সময় ঘনিয়ে এসেছে এখন আজান হয়ে গেছে একমত হতে যাচ্ছে তাই তফ শুরু করবেন ফরজটা শান্ত হেত মীরানের সাথে খুসুর সাথে পড়ে নেন কারণ আপনি ভিড়ে যখন নেমে যাবেন তখন সেখানে হয়তো ভালো করে জায়গা পাবেন না আমার হবে করবেন না আচ্ছা মক্কায় প্রবেশ করে কি সাথে সাথে ওমরা শুরু করে দিতে হবে সাথে সাথে ওরা আমলগুলি শুরু করে দিতে হবে নাকি যদি কেউ ক্লান্ত থাকে বা মনে করে একটু বিশ্রাম করে নি খাওয়া দাওয়া করে নি হোটেলে দু চার ঘন্টা পরে যাব এখন দিনের বেলা রোদের সময় অথবা ভিড়ের সময় আমি রাত্রে যাবো গভীর রাতে যাব কোনো অসুবিধা নেই কিন্তু আজকাল সাধারণ হজমরাকারীরা মনে করে যে এসে বিলম্ব করা যাবে সাথে সাথে যতই ক্লান্তি থাকে না কেন যতই খিদা থাকে না কেন হ্যাঁ যতই আপনার প্রতিকূল অবস্থা থাকে না কেন ভিড়ের সময় রোদ্রের সময় তারপরও সাথে সাথে ব্যাগটা হোটেলে দেখে সাথে সাথে দৌড় দিবে এখানকার লোকাল ওমরা কারীদেরকে এরকমটা দেখা যায় এই ধারণা একটি ভুল ধারণা মক্কা গিয়ে আপনি প্রয়োজনে বিশ্রাম করে নিতে পারেন এহরাম অবস্থায় ব্যাস এহরামের বিধি নিষিধগুলো আপনি ঠিক রাখুন তারপরে আমাদের আর একটু যেহেতু সময় আছে আমরা আলোচনা করি হজের রোপণ এবং হজে বাদি সম্পর্কে যেহেতু আছে সামনে রবিবার হয়তো আমরা আলোচনা করতে পারব তো সেটিতে আল্লাহ আরো একটি আলোচনা অন্য বিষয় হবে এখানে সংক্ষেপে আমরা আলোচনা করি দি হজের রোকন মানে হজের স্তম্ভ হজের স্তম্ভ হচ্ছে চারটি যার কোন পালন করতেই হবে এক নম্বর হচ্ছে এহরাম এহরাম করা এহরাম মানে হজ বা ওমরার এ প্রবেশ করা শুরুতে আলোচনা করেছি এহরামের আলোচনা দুই নম্বর হচ্ছে আরাফে অবস্থান করা হচ্ছে অবস্থান কেউ যদি নয় তারিখের দিনেও গেল না আহ দিনে সকালবেলা গেলে হবে না দিনে জোহর থেকে শুরু হয় আসল সময় কিন্তু এটা অনেকে বুঝে না কেউ যদি সকালবেলা থেকে জোহর আগে আগে আরাফা থেকে চলে আসে হ্যাঁ তাহলে তার হজ হবে না আরফার অবস্থান শুরু হয় জওয়ালের পর থেকে শুরু করে নয় তারিখে দুপুর পর থেকে শুরু করে সন্ধ্যা সূর্য ডুবিয়ে দেওয়া পর্যন্ত এটা হচ্ছে উত্তম সময় যদি কারো পক্ষ থেকে সম্ভব না হয় এমার্জেন্সির কোনো কারণ হয়ে যায় তাহলে রাত্রেও হতে পারে ফজর আজান পর্যন্ত ফজর আজান পরের এক মুহূর্তের জন্য যদি আরফার ময়দান হয়ে অতিক্রম করে এই সময়গুলিতে নয় তারিখ আরফার হজ আরাফা সেই দিন জোহর সব সময় থেকে শুরু করে জাওাল পড়া থেকে শুরু করে সারা দিন এবং রাতের ফজর পর্যন্ত এটা হচ্ছে আরাফা অবস্থার সময় আরাফা অবস্থান করা হচ্ছে হজের রকম 10 নম্বর হচ্ছে তাওয়াফ জিআর মাসে হাদিসের শব্দ চিনি আল্লাহর ঘরে জিয়ারত ভিজিট হচ্ছে জন্য এর নাম জিয়ারত ফিকহের ভাষায় ওকাদর মাসে হাদিসে তাওয়াফুল এ ফাদা এ মানে প্রত্যাবর্তন বর্তন করা মানে আপনি মেন আরাফা মুজদালিফা হয়ে ফিরে আসলেন ওখান থেকে আরাফাতে করে এসে নয় তারিখ আরাফে থাকলেন রাত্রে আপনি থাকলেন তারপরে দশ তারিখে এসে পাথর মারলেন বড় রেখে তারপরে যে ফিরে আসলেন ফিরে আসার পরে তো অফ করেন দশ তারিখে এসে একদম তো কোরআনের ভাষায় সোম মাফিজুমিনায় শাহাজ থেকে নেওয়া এর পাঁচটি নাম রয়েছে অফেজি আর তফ এফা তফুল তফ তফ আর তারপর ফরজ তফ যে কোন নাম বলেন একটি এবার এই তফাজ দশ তারিখের যেহেতু তু এটি দশ তারিখ করে উত্তম বিলম্ব না করে আর বিলম্ব করলে জাহেজ প্রয়োজন চার নম্বর রকুন হচ্ছে সাই সাফামার ওর সাই তাহলে চারটি হয়ে গেল হজের স্তম্ভ বা রোকন আর কানুল হজগুলিও ফরজ গুরুত্বপূর্ণ ফরজ এমন ফরজ যেগুলির নাম রকুন এই জন্য এগুলির বিকল্প কিছু নেই ঘাটতি পূরণের জন্য হজের ওয়াজেব হজের ওয়াজেব হচ্ছে সাতটি এক নম্বর ওয়াজেব হচ্ছে মেকাত থেকে এহরাম করা যারা বাইরে থেকে আসছেন মেকাত থেকে করবেন যারা মেকাতের ভিতরে অবস্থান করেন নিজের ঘর থেকে এহরাম করবেন জেদ্দায় কেউ থাকছেন মিকাতের ভিতরে জেদ্দা এহরাম না করে মক্কা চলে গেল তারপরে এহরাম করছেন না আপনি আপনার এহরাম বাধা জায়গায় আপনার ঘর তাহলে আপনার যে যেখানে আপনি বাসা বাড়ি সেখান থেকে বাস করেন সেখানে মিকাতে এহরাম করেন তারপরে দুই নম্বর হচ্ছে আরফায় সূর্য অষ্টমে তহ পর্যন্ত নয় তারিখে অবস্থান করা সূর্য ডুবিয়ে দিতে হবে আর সুতরাং কোনো ব্যক্তি যদি আরফার নয় তারিখে জোহর পর থেকে শুরু করে মাগের আগ পর্যন্ত কোনো সময় থাকলে কিন্তু সূর্য ডুবাইল না তাহলে তার আরাফা আদায় হয়ে গেছে রোকন আদায় হয়েছে অজ হয়েছে কিন্তু তার অজেব ছুটে গেল সূর্য অস্তমিত না করার কারণ সূর্য ডুবার আগে আরাফা থেকে বেরিয়ে পড়েছে হয়তো তিন নম্বর অজব হচ্ছে মুজেল ফাই রাত্রি যাপন করা চার নম্বর অজব হচ্ছে মেনার রাতগুলি এগারো এবং বারো রাত্রি যাপন করা মেনায় সঠিক হচ্ছে সেটি যারা সন্ন্যত বলেছেন তাদের দুর্বল নম্বর হচ্ছে পাথর জামার দশ তারিখে একটি জামাকে বড় রাখে এগারো বারো তিনটিকে তিন সাথে একুশ আর তারপরে যদি রাত থেকে যায় আর সেটি হচ্ছে উত্তম তেরো তারিখ পর্যন্ত যদি মারে তাহলে আরো একুশটি তাহলে তিন একুশ হচ্ছে তেষট্টি আর সাতটি এই সত্তরটি টোটাল পাথর মারবে যারা তেরো তারিখ পর্যন্ত উত্তম করবে ছয় নম্বর হচ্ছে মাথা মন্ডন করা ছয় নম্বর হচ্ছে মাথা করা অথবা মাথার চুল ছোট করা হজ যখন শেষ হতে যাচ্ছে দশ তারিখে জামায় বড় জামায় পাথর মারার পরে আগে পরে হলে জায়গ রয়েছে কিন্তু এই তর্তিব গুলো লক্ষ্য রাখা হচ্ছে উত্তম সন্ন্যাক সাত নম্বর হচ্ছে বিদায় তো অফ করা যখন বিদায় হবেন তার কয়েক ঘন্টা পূর্বে যখন বিদায় হবেন দেশের উদ্দেশ্যে তখন বিদায় হজের ক্ষেত্রে আর কোরবানি তামাত্মকারীর জন্য কেরানকারী জন্য এফরাতকারী জন্য নয় তারপরে কোরবানি তামাত্মকেরানের ক্ষেত্রে যদি অপারগ হয় অভাবি হয় অথ কুরবানি পশু পাচ্ছে না তাহলে তার বিকল্প হচ্ছে দশটি রোজা তিনটি মক্কাতেই রাখা হজ মৌসুমে হজ্জে এসে আর বাতি নেদাতুমল্লাহ রবের বলেছে বলছে তামাত বেল ওমরা তেল হাজ্জে ফেমাস্তা এসেরমে আলহাজ্জি যেই ব্যক্তি হজ তামাত্ত্ব বা করবে এসে যথাসাধ্য হাদির পশু জবাই করবে এ হাদির পশু এটা ঘাটতি পূরণের নয় এটা শুকনান অবশ্য সুতরাং এর গোস্ত নিজে খেতে পারবে নিজের আত্মীয় স্বজনকে খাওয়াইতে পারবে স্বচ্ছল ব্যক্তিদেরকে খাওয়াইতে পারবে কিন্তু মক্কাতে জবাই নিতে হবে বেনাই হয় উত্তম আর মক্কায় জবাই হলে যায় মক্কার বাইরে তাঁকে জেদ্দায় বাইরে কোথাও জবাই হবে মক্কায় জবাই করলো আর তারপরে সেই গোস্ত দেশে বেঁধেও নিয়ে যেতে আর হজে এফরাত করলে হাতি নেই সেই জন্য এটি আট নম্বর ওয়াজেমটিকে ফোকায় কিরম গম গণান যদি আলোচনা করা যায় আর কেউ যদি বলেন যে হজের আটটি ওয়াজে বাদ তো সেটাও ভুল নয় আল্লাহ তালা আলম এখানে আজকের আলোচনা শেষ করছি ও জাজাকুমুল্লাহ খের ও সাল্লাহ মিয়ানা মোহাম্মদ ওয়ালা আলহি ও সাহবিহি আজমায়ে